সম্মানীয় দর্শক, আগামী পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে ভারত সরকার একটি ঐতিহাসিক পদক্ষেপ গ্রহণ করতে চলেছে। আগামী পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে দেশের বারো কোটি কৃষকের জন্য আসতে চলেছে সুখবর। ইয়েস, আগামী পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে বারো কোটি কৃষকের কে সি সি ঋণ মুকুব হতে চলেছে এবং তার তালিকা প্রকাশ হবে আগামী পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে। এই মুহূর্তের সব থেকে বড় খবর এবং বিগ ব্রেকিং নিউজ, কৃষকদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর এবং খুশির খবর যে কেসিসি লোন মাফ হতে চলেছে। তো কাদের লোন মাফ হতে চলেছে তার তালিকা কিন্তু প্রকাশ হবে আগামী পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ, অর্থাৎ আর কয়েক ঘন্টা পরে।
তো আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে জানাতে চলেছি যে কেসিসি যোজনা কি, কেসিসি যোজনার সুবিধা কি, এই যোজনার বিবরণ সম্পর্কে জানিয়ে দেব। কেসিসি যোজনা বলতে কি বোঝানো হয়েছে, এই যোজনার সুবিধা নিতে গেলে কিভাবে আবেদন করবেন, অর্থাৎ আবেদন প্রক্রিয়া কেমন, এই যোজনায় কাদের কাদের নাম আসলো অর্থাৎ তালিকা প্রকাশ হলো, সেই তালিকা আপনারা কিভাবে দেখবেন, এই যোজনার প্রভাব, এই যোজনার চ্যালেঞ্জ ও বাস্তবতা কি, এই যোজনার ভবিষ্যৎ পরিকল্পনা এবং এই যোজনা সম্পর্কে কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর তুলে ধরবো আজকের ভিডিওতে। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য, এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। চলুন দেখে নিই কেসিসি যোজনার সুবিধা, কিভাবে কেসিসি যোজনার লোন মাফ হতে চলেছে আর কয়েক ঘন্টা পরে এবং তার তালিকা কিভাবে দেখবেন, আবেদন প্রক্রিয়া, চলুন বিস্তারিত আপডেট দেখে নেওয়া যাক। এখন বলা হয়েছে পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ বারো কোটি কৃষকের কেসিসি ঋণ মাফ, কৃষকদের তালিকা প্রকাশিত হবে খুব শীঘ্রই। পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে ভারত সরকার একটি ঐতিহাসিক পদক্ষেপ গ্রহণ করতে চলেছে। দেশের বারো কোটি কৃষকের জন্য ক্রেডিট কার্ড অর্থাৎ কৃষক ক্রেডিট কার্ড কেসিসি ঋণ মাফ হওয়ার কথা ঘোষণা করা হয়েছে। তো এই পদক্ষেপের মাধ্যমে কেবলমাত্র কৃষকদের আর্থিক অবস্থার উন্নতি হবে না, বরং দেশের কৃষি অর্থনীতি একটি নতুন নির্দেশনা পাবে। তো দেখে নেব যে এই কেসিসি অর্থাৎ কৃষক ক্রেডিট কার্ড যোজনা কি। তো কৃষক ক্রেডিট কার্ড অর্থাৎ কেসিসি ঋণ মাফি যোজনা দু হাজার পঁচিশ একটি ব্যাপক উদ্যোগ, যার উদ্দেশ্য ভারতের কৃষকদের আর্থিক স্বস্তি দেওয়া এবং এই যোজনার আওতায় সরকার কৃষকদের কেসিসি ঋণ মাফ করার সিদ্ধান্ত নিয়েছে এবং এই পদক্ষেপ কৃষকদের ঋণের বোঝা থেকে মুক্তি দেবে। এবার দেখে নেব যে যোজনার সংক্ষিপ্ত বিবরণ। দেখুন, যোজনার নাম বলা হয়েছে কৃষক ক্রেডিট কার্ড, যেমনটি আপনারা ভিডিওর শুরুতেই জানছিলেন যে কেসিসি ঋণ মাফ যোজনা টু থাউজেন্ড টোয়েন্টি উপভোগকারী প্রায় বারো কোটি কৃষক উপকৃত হবেন। কার্যকর হওয়ার তারিখ আগামী পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ, অর্থাৎ আর কয়েক ঘন্টা পরেই। যোজনার উদ্দেশ্য কৃষকদের আর্থিক স্বস্তি দেওয়া। সুবিধা না কেসিসি ঋণের সম্পূর্ণ মাফ হয়ে যাবে। যোগ্যতা সকল নিবন্ধিত কেসিসি কার্ডধারী কৃষক। আবেদন প্রক্রিয়া অনলাইন এবং অফলাইন দুইভাবে হবে। বাস্তবায়ন সংস্থা কৃষি মন্ত্রণালয়, ভারত সরকার নিগম। এবং এবার বিস্তারিত বিবরণ আপনাদের জানিয়ে দেব, কারণ বিস্তারিত বিবরণ জানা দরকার। যে সমস্ত কৃষক বন্ধু ভাইরা রয়েছেন যে আপনারা এই তালিকায় পড়বেন, তারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সম্পূর্ণ করবেন। প্রথমেই জানিয়ে দেবো যোজনার প্রধান সুবিধা কি, এবং এই যোজনার বেশ কয়েকটি সুবিধা রয়েছে। প্রথমত হচ্ছে আর্থিক স্বস্তি। কৃষকরা ঋণের বোঝা থেকে মুক্তি পাবেন, যার ফলে তাদের আর্থিক অবস্থার উন্নতি হবে। নাম্বার দুই, নতুন সূচনা। কৃষি মাফির পরে কৃষকরা নতুনভাবে তাদের কৃষি শুরু করতে পারবেন। নাম্বার থ্রি, কৃষি বিনিয়োগ ঋণমুক্ত হয়ে কৃষকরা তাদের কৃষিতে আরও বিনিয়োগ করতে পারবেন। নাম্বার ফোর, আত্মনির্ভরতা। এই যোজনা কৃষকদের আত্মনির্ভর হতে সাহায্য করবে। নাম্বার ফাইভ, গ্রামীণ অর্থনীতির উন্নয়ন। কৃষকদের আর্থিক অবস্থার উন্নতির মাধ্যমে গ্রামীণ অর্থনীতি মজবুত হবে বলে জানানো হয়েছে। এবার জানিয়ে দেব যে কেসিসি যোগ্যতার মানদণ্ড কি। দেখুন, এই যোজনার জন্য যোগ্যতার মানদণ্ড হওয়া দরকার নিম্নরূপ। এক, কৃষকের কাছে বৈধ কৃষক ক্রেডিট কার্ড অর্থাৎ কেসিসি থাকতে হবে। নাম্বার দুই, কেসিসি অ্যাকাউন্টে একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত সক্রিয় থাকতে হবে, অর্থাৎ আজ পর্যন্ত কিন্তু আপনার কেসিসি অ্যাকাউন্ট সক্রিয় থাকতে হবে, নিষ্ক্রিয় হলে চলবে না। নাম্বার থ্রি, কৃষকের নাম সরকারি রেকর্ডে নথিভুক্ত থাকতে হবে। নাম্বার ফোর, কৃষকের জমির মালিকানা বা লিজের প্রমাণ থাকতে হবে। এবার জানিয়ে দেব আবেদন প্রক্রিয়া, কিভাবে আপনারা আবেদন করবেন। দেখুন, আবেদন প্রক্রিয়া অনলাইনে আবেদন করবেন। কৃষকরা সরকারি পোর্টালে গিয়ে অনলাইনে আবেদন করতে পারবেন। অফলাইনের মাধ্যমেও আবেদন করা যাবে, তাতে নিকটস্থ কৃষি অফিস রয়েছে বা ব্যাংকের শাখায় গিয়ে আবেদন করা যাবে। প্রয়োজনীয় নথি কেসিসি কার্ড অবশ্যই থাকতে হবে, আধার কার্ড, জমির নথি, ব্যাংকের পাসবুকের কপি অবশ্যই আপনাদের লাগবে। যাচাই, সরকারি কর্মচারীরা আবেদন এবং নথির যাচাই করতে পারবেন। অনুমোদন, যাচাইয়ের পরে যোগ্য কৃষকদের ঋণ মাফ করা হবে। এবার জানিয়ে দেব এই যোজনার বাস্তবায়ন প্রক্রিয়া। নাম্বার ওয়ান, পরিচিতি। যোগ্য কৃষকদের চিহ্নিত করে তালিকা প্রস্তুত করতে হবে। নাম্বার দুই, কৃষকদের দাবি ও নথির যাচাইকরণ করতে হবে। নাম্বার থ্রি, যোগ্য কৃষকদের কেসিসি ঋণ মাফ করতে হবে। নাম্বার ফোর, আপডেশন, ব্যাংক রেকর্ড এবং সরকারি ডেটাবেস আপডেট করতে হবে। নাম্বার ফাইভ, যোজনার কার্যকর বাস্তবায়ন পর্যবেক্ষণ করতে হবে। এবার জানিয়ে দেব কৃষকদের তালিকা কিভাবে প্রকাশিত হবে। দেখুন, প্রথমেই সরকার যোগ্য কৃষকদের তালিকা প্রকাশ করেছে। এই তালিকা নিম্নলিখিত মাধ্যমগুলিতে আপনারা দেখতে পারবেন আগামী কাল থেকে, অর্থাৎ আগামী পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে, অর্থাৎ আর কয়েক ঘন্টা পরে। প্রথমেই সরকারি ওয়েবসাইট, কৃষি মন্ত্রণালয়ের অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে সেখানে ভিজিট করবেন। মোবাইল অ্যাপের মাধ্যমে দেখতে পারেন, সেখানে কৃষি অ্যাপে তালিকা উপলব্ধ। কৃষি অফিস, স্থানীয় কৃষি অফিসের তালিকা দেখা যাবে এবং গ্রাম পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েত থেকেও আপনার তালিকা দেখা যাবে, আপনার নাম দেখা যাবে যে আপনার কেসিসি লোন মাফ হয়েছে কিনা। এই যোজনার প্রভাব, এই যোজনার বহুমুখী প্রভাব রয়েছে। কৃষকের জীবন মান, অর্থাৎ কৃষকদের জীবনমানের উন্নতি হবে। নাম্বার দুই, কৃষি উৎপাদনশীলতা, ঋণমুক্ত কৃষকরা উন্নত প্রযুক্তি ও সম্পদে বিনিয়োগ করতে পারবেন। নাম্বার থ্রি, গ্রামীণ অর্থনীতি, অর্থাৎ গ্রামীণ অঞ্চলে অর্থনৈতিক কর্মকাণ্ড বৃদ্ধি পাবে। নাম্বার ফোর, খাদ্য নিরাপত্তা, অর্থাৎ উন্নত কৃষি উৎপাদনের মাধ্যমে দেশের খাদ্য নিরাপত্তা মজবুত হবে। নাম্বার ফাইভ, সামাজিক নিরাপত্তা, কৃষকরা আর্থিক নিরাপত্তা পাবেন। এবার জানিয়ে দেব এই যোজনার চ্যালেঞ্জ ও সমাধান। দেখুন, এই কেসিসি যোজনার চ্যালেঞ্জে রয়েছে ডেটা ব্যবস্থাপনা, বিশাল সংখ্যক কৃষকের ডেটা ব্যবস্থাপনা চ্যালেঞ্জিং হতে পারে। সমাধান, উন্নত প্রযুক্তি ও ডিজিটাল প্ল্যাটফর্ম ব্যবহার। প্রতারণার সম্ভাবনা, ভুয়া দাবির সম্ভাবনা থাকতে পারে। সমাধান, কঠোর যাচাই প্রক্রিয়া, শাস্তিমূলক ব্যবস্থা। আর্থিক চাপ, সরকারের উপর বড় আর্থিক চাপ পড়তে পারে। সমাধান, ধাপে ধাপে সমাধান হবে। ব্যাংকিং সিস্টেমের প্রভাব, ব্যাংকের এনপিএ বৃদ্ধি পেতে পারে। সমাধান, না ব্যাংকগুলোকে সরকারি সহায়তা ও পুনঃপুঁজিকরণ করতে হবে। এবার জানিয়ে দেব কেসিসি যোজনার ভবিষ্যৎ পরিকল্পনা কি। কৃষক ডিজিটাল প্ল্যাটফর্ম, কৃষকদের জন্য একটি ব্যাপক ডিজিটাল প্ল্যাটফর্ম, স্মার্ট ফার্মিং উদ্যোগ, আধুনিক প্রযুক্তির মাধ্যমে কৃষিকে উন্নতি করতে হবে। গ্রামীণ স্টার্ট আপ যোজনা, গ্রামীণ যুবকদের কৃষিভিত্তিক স্টার্ট আপ শুরুতে উৎসাহ দিতে হবে। কৃষি কৃষক বীমা সংস্কার, কৃষক বীমা যোজনায় ব্যাপক সংস্কার। কৃষি রপ্তানি প্রচার, কৃষকদের আন্তর্জাতিক বাজারে প্রবেশের সুযোগ দিতে হবে। এবার হচ্ছে কেসিসি লোন সম্পর্কিত বা ঋণ সম্পর্কিত কয়েকটি প্রশ্ন এবং তার উত্তর। প্রথম প্রশ্ন, এই যোজনার জন্য কি সব কৃষক যোগ্য? হ্যাঁ, সকল নিবন্ধিত কেসিসি কার্ডধারী কৃষক যোগ্য। পুরনো ঋণ কি মাফ হওয়া সম্ভব? হ্যাঁ, একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত সব কেসিসি ঋণ মাফ হবে। আবেদনের শেষ তারিখ, আবেদনের শেষ তারিখ আগামী একত্রিশে মার্চ দু হাজার পঁচিশ, অর্থাৎ তিন মাস সময় রয়েছে।
একাধিকবার এই সুবিধা কি নেওয়া যাবে? না না, এই যোজনায় একাধিকবার সুবিধা নেওয়া যাবে না। তো খুব গুরুত্বপূর্ণ আপডেট ছিল কেসিসি ঋণ মাফ হওয়ার জন্য। আগামী পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে মাফ হতে চলেছে বারো কোটি কৃষকের কেসিসি ঋণ। যাদের জন্য খুশির খবর, আপনাদের যাদের কেসিসি ঋণ রয়েছে বা লোন রয়েছে তাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট ছিল। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি অন করে যাবেন এই ধরনের গুরুত্বপূর্ণ নোটিফিকেশান, ভিডিও নোটিফিকেশান সকলের আগে পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার কেসিসি ঋণ মাফ হোক এই কামনাই। ধন্যবাদ।